আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আজকে মালয়েশিয়াতে আনডকুমেন্টেড প্রবাসীদের জন্য যদি ভাবেন যে দুঃসংবাদ, তাহলে দুঃসংবাদই। কারণ আসলে কি বলবো, আমরা সচরাচর যেটা দেখে আসতেছি প্রচুর পরিমাণে অপারেসি, তার মধ্যে মালয়েশিয়া বিভিন্ন পত্রিকার মধ্যে দেখা যাচ্ছে ইদানিংত মালয়েশিয়া ইমিগ্রেশনের মহাপরিচালক ধাতুশ্রী, সম্ভবত তার নাম হচ্ছে জাকারিয়া সাবান, সম্ভবত তার নাম হচ্ছে, হ্যাঁ, ধাতুশ্রী জাকারিয়া সাবান। সে কিছু টিভি সাক্ষাৎকারে বা কিছু পত্রিকার মধ্যে একটা বক্তব্যতে, যেটা মালয়েশিয়াতে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল বললেই চলে, মালয়েশিয়ার নাগরিক লোকাল যারা আছে তাদেরকে নিয়ে একটা কথা বলছে, সেটা হচ্ছে যে মালয়েশিয়া আনডকুমেন্টেড কর্মীদের কোনোভাবেই রাখা সম্ভব না। এটা শুধু আমাদের মালয়েশিয়া ইমিগ্রেশনের দায়িত্ব না, এটা প্রত্যেকটা মালয়েশিয়ার লোকালদের এটা নাগরিক দায়িত্ব এবং তাদের কর্তব্য। তারা যদি আমাদের সাথে থেকে কাজ করে তাহলেই মালয়েশিয়া থেকে ইলিগেল আনডকুমেন্টেড কর্মীদেরকে দ্রুত উৎখাত করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। তো এটার পরিপ্রেক্ষিতে বোঝানো হয়েছে মালয়েশিয়াতে এই মুহূর্তে প্রচুর পরিমাণে ইমিগ্রেশন অপারেসি দিচ্ছে, এটা আমরা সকলে অবগত। কিন্তু ইমিগ্রেশনের অপারেসির সময় কিন্তু প্রায় সময় আমি অনেক যেই তথ্যগুলো আপনাদের দিই সেখানে কিন্তু উল্লেখ করাই থাকে যে গোয়েন্দার ভিত্তিতে এবং তথ্যের ভিত্তিতে অপারেসি হয়েছে, গোয়েন্দার ভিত্তিতে এক সপ্তাহ বা 15 দিন অবজারভেশন করার পর অপারেসি দিয়েছে, এরকমটা কিন্তু আসে যখন তারা তথ্যগুলো আপলোড করে বিভিন্ন পত্রিকার মধ্যে। সো আমি তো সেটাই বলার চেষ্টা করি। দেন এখন মালয়েশিয়া ইমিগ্রেশনের মহাপরিচালক, ইমিগ্রেশন মহাপরিচালক ধাতুশ্রী জাকারিয়া সাবান স্যার যেটা বলেছে, এর পরিপ্রেক্ষিতে মালয়েশিয়ার লোকাল যারা আছে তারা এই মুহূর্তে ইমিগ্রেশনের সাথে সংঘবদ্ধ হয়ে আনডকুমেন্টেড কর্মীদের কোনো রকম তথ্য যদি তারা পেয়ে থাকে, তারা সরাসরি ইমিগ্রেশনকে এগুলো নোটিশ করবে। আর সেক্ষেত্রে আমাদের প্রবাসীরা, আমরা ইচ্ছাকৃতভাবে আনডকুমেন্টেড হইনি বা শখের বিষয়ে আমরা মালয়েশিয়াতে আনডকুমেন্টেড হইনি। আপনার বুকে সাবাস বল রাখতে হবে। আপনি মালয়েশিয়াতে বৈধ পথে এসেছিলেন, টাকা খরচ করে এসেছিলেন, এই মালয়েশিয়াতেই কোনো লোকাল বা এই মালয়েশিয়াতেই কোনো না কোনো মাধ্যমে আপনি প্রতারিত হয়ে আজকে আনডকুমেন্টেড হতে বাধ্য হয়েছেন। আপনার ভিতরে এই সাবাসটা রাখবেন। এই সাবাসটা রেখে মালয়েশিয়াতে যদিও এই মুহূর্তে অবৈধ আনডকুমেন্টেড কর্মীদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, বাট আমি যে 7 লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়াতে পৌঁছে এসেছি, আমার যে কাজ দিল না, থাকার জায়গা দিল না, আমার ভিসা করে দিল না, ওই সকল ব্যক্তিদেরকে কেন তারা খুঁজে বের করতেছে, এটা তো আমাদের প্রশ্ন। কিন্তু তারা এর বিচার করে, কিন্তু আপনার জায়গা মতো নালিশ করতে হবে, চেন অফ কমান্ড, সেটা হচ্ছে সিস্টেম মেনটেন করতে হবে। আপনি সরাসরি ইমিগ্রেশনকে বলতে পারবেন না। আমাদের গার্ডিয়ান মালয়েশিয়াতে, মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার সে নিজেই ঠিক নেই, কারো পরিবারের গার্ডিয়ান যদি ঠিক না থাকে তাহলে আমরা কর্মীরা, ভুক্তভোগীরা কোথায় গিয়ে দাঁড়াবে? সর্বপ্রথম কি হয়, কিসের বলি যেন আমরা সেটা হয়ে যাচ্ছি। আমরা এত টাকা খরচ করে মালয়েশিয়াতে এসেছি, আজকে আমরা ওয়ান্টেড হিসাবে মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় মানে প্রচার হচ্ছে, আমাদের আটক করার জন্য, আমাদের অ্যারেস্ট করার জন্য বিভিন্ন জায়গায় অপারেসি দিচ্ছে। আর এই অপারেসিটা আরো জোরদার করবে এবং আরো জোরদার করার জন্য মালয়েশিয়ার লোকালদের পর্যন্ত আহ্বান করেছে, তাদের নাগরিক দায়িত্ব, তাদের কর্তব্য এটা বলে তাদেরকে সহযোগিতা চাচ্ছে। তাদের কাছ থেকে কোনো রকম তথ্য পেলে বা কোনো রকম, এবং বিশেষ করে সকল আনডকুমেন্টেড কর্মীদেরকে বাসা ভাড়া দেওয়া অলরেডি না করে দিয়েছে, কাজ, বাসা ভাড়া, কাজে রাখা, মানে যে কোনো হোক আনডকুমেন্টেড কর্মীদের ন্যূনতম সহযোগিতা করতে বারণ করে দিয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশনের মহাপরিচালক জাকারিয়া সাবান স্যার। তো এটা আসলে তাদের অপরাধ না, এটা আমি আসলে ইমিগ্রেশন বা মালয়েশিয়ার লোকাল কাউকে অপরাধ আমি হিসেবে দেবো না, এটা হচ্ছে আমাদের তকদির। আর সেকেন্ডলি হচ্ছে আমরা যে গার্ডিয়ানের মাধ্যমে আছি মালয়েশিয়াতে, তারাই আসলে আমাদের জন্য কিচ্ছু করতে যাচ্ছে না। এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সেই ক্ষেত্রে দেখা যায় অন্যান্য বন্ধুরা একটু সতর্ক থাকবে। ভাই, মালয়েশিয়া এই মুহূর্তে লোকালরাও সহযোগিতা করবে, আর মালয়েশিয়াতে এটা বাংলাদেশটা একটা নিউজ আপলোড করলো, সেটা কোন রকম হলে হলো না হলো না, এরকম না। মালয়েশিয়াতে সাধারণ লোকাল যারা বসবাস করে মানে নাগরিক, তাদেরকে যেটা বলবে, দুই লাইনের একটা কথা বলবে বা এক সেকেন্ডের একটা কথা বলবে, সেটা তিলে তিলে তারা পালন করবে। এটা হচ্ছে তাদের মানে গণতন্ত্রের অধিকার এবং নৈতিক দায়িত্ব, এবং সেই দায়িত্বগুলো তারা কঠিনভাবে পালন করে। আমি প্রত্যেকটা প্রবাসীকে বলবো, ভাই আপনারা একটু সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন। ইমিগ্রেশন অপারেসি আরো জোরদার করবে, তা মনে সাবাস রেখে যারা থাকার ইচ্ছা থেকে যেতে পারেন ইনশাল্লাহ। ভাগ্যের চাকা এক সময় ঘুরবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।